আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাইতে লিকেজ কারেন্ট, এটাকে বলা হয় লিকেজ কারেন্ট। পাওয়ার সাপ্লাইতে পাওয়ার সাপ্লাইতে দেখতে পাচ্ছেন লিকেজ কারেন্ট চলে এসেছে এবং কি কেচিংও একই অবস্থা। এই যে দেখেন কেচিংও একই অবস্থা, একটু কম বেশি দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা জানবো এই লিকেজ কারেন্টটি পাওয়ার সাপ্লাইতে বা সিপিইউর কেসিং কেসিংয়ে কেন আসে, কেসিংয়ের ভেতর কেসিংয়ের মধ্যে কেন এই লিকেজ কারেন্টটি আসে, আজকে আমরা সেটি জানবো। ভিউয়ার্স, এখন আমরা জানবো এই লিকেজ কারেন্ট পিসির কেচিংয়ে পাওয়ার সাপ্লাইতে আসার কারণ এবং তার সমাধান। তো লিকেজ কারেন্ট পাওয়ার সাপ্লাইতে আসার একমাত্র কারণ হচ্ছে গ্রাউন্ড ফল্ট এবং কি আপনার ইনসুলেশনে যদি কোনো সমস্যা থাকে তারের, তাহলে লিকেজ কারেন্ট পাওয়ার সাপ্লাইতে চলে আসে। এবং পাওয়ার সাপ্লাইতে এবং কি মাদারবোর্ডে ইলেকট্রনিক যেই কম্পোনেন্টগুলো আছে, ফিল্টার আছে, সেই ফিল্টারিংয়ের কারণে বা কম্পোনেন্টের কোনো সমস্যার কারণে বা কম্পোনেন্ট থেকে কোনোভাবে লিকেজ কারেন্ট চলে আসতে পারে পাওয়ার সাপ্লাইতে এবং সিপিইউর কেচিংয়ে। বিশেষ করে যে সমস্যাটার কারণে লিকেজ কারেন্ট পিসিতে থাকে, লিকেজ কারেন্ট পিসিতে থাকার অনেকগুলো কারণ আছে, কিন্তু সেটা যে আপনি দেখতে পাবেন বা সেটা যে আপনাকে শক করবে সেটারও কিছু কারণ আছে। তো লিকেজ কারেন্ট পিসিতে আসতেই পারে, সেটার অনেকগুলো স্বাভাবিক কারণ আছে। তো এই লিকেজ কারেন্টকে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, লিকেজ কারেন্টকে আমাদেরকে অবশ্যই প্রতিরোধ করতে হবে এবং কি সেটাকে রিটার্ন পাঠাতে হবে, রিটার্ন পাঠিয়ে দিতে হবে। তো সেই এই যে এই লিকেজ কারেন্ট, যে অনাকাঙ্ক্ষিত কারেন্টটা আছে সিপিইউর কেচিংয়ে যে আছে, যেটা থাকে বা চলে আসে, সেই লিকেজ কারেন্টটাকে অবশ্যই আপনাকে ফেরত পাঠাতে হবে আর্থিংয়ের মাধ্যমে। আর এই লিকেজ কারেন্ট অবশ্যই আমাদেরকে আমরা দেখতে পাই আর্থিংয়ের কারণে। যদি আর্থিং সমস্যা হয়, আর্থিংয়ের সমস্যার কারণে আমরা লিকেজ কারেন্টটা দেখতে পাই, যাকে বলা হয় গ্রাউন্ড ফল্ট। এই গ্রাউন্ড ফল্টের কারণে লিকেজ কারেন্ট সিপিইউতে চলে আসে এবং কি তাই আমরা সেটা দেখতে পাই এবং কি সেটা আমাদেরকে মৃদুভাবে শক করে।
তাই অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার সিপিইউতে আর্থিং আছে কি না, আপনি যেই যেই প্লাগ ইউজ করতেছেন, যেই সকেট ইউজ করতেছেন সেখানে সঠিকভাবে আর্থিং করা আছে কি না, আপনার বাড়িতে আর্থিং করা আছে কি না, এবং কি আপনার সেই আর্থিংটা আপনার প্লাগ সকেটের মাধ্যমে আপনার সিপিইউতে এসেছে কি না, সেটা লিকেজ কারেন্টটাকে শোষণ করতেছে কি না। যদি শোষণ না করে তাহলে আপনি এই লিকেজ কারেন্ট লিকেজ কারেন্ট আপনার সিপিইউতে থাকবে এবং কি আপনি সিপিইউকে যদি আপনি ধরেন কেচিংয়ে যদি হাত রাখেন তাহলে সেটি আপনাকে মৃদুভাবে শক করবে। আর এই লিকেজ কারেন্টের জন্ম হচ্ছে, আমি আপনাকে বলেই দিয়েছি শুরুতে, পাওয়ার সাপ্লাই এবং কি মাদারবোর্ডের থেকে যে কোনো এক জায়গা থেকে এটা আসতে পারে, বিশেষ করে পাওয়ার সাপ্লাই। সেটার ভিতর যদি কোনো ছোট কেবলের যদি ইনসুলেশন কোনো ক্ষতিগ্রস্ত হয় এবং কি ফিল্টারগত সমস্যা এবং কি গ্রাউন্ড ফল্ট, এগুলোর কারণে লিকেজ কারেন্ট সিপিইউতে চলে আসে। তাই অবশ্যই আপনাকে এই লিকেজ কারেন্ট, এই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎকে শোষণ করাতে হবে আর্থিংয়ের মাধ্যমে। আর আর্থিং যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই আপনি সবসময় মৃদু শক অনুভব করবেন কেচিংয়ে হাত রাখলে। তাই অবশ্যই আপনাকে সিপিইউতে আর্থিং দিতে হবে, কেচিংয়ে আর্থিং দিতে হবে, যাতে করে লিকেজ কারেন্টটা চলে যায় আর্থিংয়ের মাধ্যমে। আপনার গ্রাউন্ড ঠিক আছে কিনা, আর্থিং গ্রাউন্ডিং ঠিক আছে কিনা অবশ্যই আপনাকে সেটি চেক করতে হবে, তাহলে আপনার সিপিইউতে আর লিকেজ কারেন্ট থাকবে না।